আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো যদি ওই হার্ট ঠিক হয়ে যায়, জাজিরাতুল আরবের শাসকরা ঠিক হয়ে যায়, ইসরায়েলকে সারা দুনিয়ার কুফার মুসলমানদের কাছে মুসলমানদেরকে মানতে বাধ্য। কথা বল ঠিক? অথচ আল্লাহ না আমার নবীকে সব সেরা সেরা জিনিস দিয়ে সাজাইয়া পাঠাইছেন। কাহা কই কই আল্লাহ তো নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে পাঠাইলেন না। আল্লাহ তো নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গা যাকে ভূস্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত কাশ্মীরে পাঠাইলেন না। পাঠাইলেন কোথায়? খলিল ইব্রাহিমের জবানে, ওয়াদিন গায়রি যি জারা, জাজিরাতুল আরব, যার পরিচয় খলিল দিচ্ছেন, ওয়াদিন গায়রি যি জারা, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, খাবার নাই, পানি নাই, ফল নাই, ফসল নাই, গাছগাছালি নাই, মরুভূমি আর পাথর, এমন অনুর্বর অস্বাস্থ্যকর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? সুন্দর জায়গায় কেন পাঠাইলেন না? প্রশ্ন জাগে কি জাগে না? জাগে। তো এইবার বলেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন জাজিরাতুল আরবে। কোথায়? এই শব্দটা বলেন। আমি বারবার জিজ্ঞেস করবো, আপনারা বলবেন, কিন্তু পরে আবার শব্দ পাল্টাবো, তখন ওইটা বলবেন। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? সবাই বলেন। জাজিরাতুল আরব চিনেন? সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন মিলে যে ভূখণ্ডটা, এটাকে বলে জাজিরাতুল আরব। জাজিরাতুল আরবে কেন পাঠাইছেন? এটা বোঝার জন্য কিছু সূক্ষ্ম কথা বুঝেন, চেইন কথা, একটার সাথে আরেকটা যুক্ত, একটা মিস করলে পরেরটা বুঝবেন না, এই জন্য মনোযোগ দরকার। অদস্ত বিশ্ব মানচিত্র খোলেন, জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা দেখেন, দেখবেন তিন দিকে পানি, একদিকে ভূমির সাথে লাগা, তিন দিকে পানি, ওমান উপসাগর, পারস্য উপসাগর, আকাবা, আরব সাগর, ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর, সব দিক দিয়ে ঘেরাও করা। একদিক জমিনের সাথে লাগা, জর্ডান, ইরাক, ওদিক দিয়ে। ঠিক মানব দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, কলব, এই হার্টের যে অবস্থান, তিন দিক শূন্য, একদিক লাগা। এই জন্য ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবকে বলে জিওগ্রাফিক হার্ট, এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন, এখন জাজিরাতুল আরব সরাইয়া ওখানে হার্ট বসা। আল্লাহ আমার নবীকে বিশ্ব মানচিত্রের হার্টে পাঠাইছেন। বলেন আবার, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? হার্টে। অর্ধেক করেন, বিশ্ব মানচিত্র কইতে আপনাকে কষ্ট হইব, বুঝালো। আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? বলেন কোথায়? হার্টে। প্রশ্ন, হার্টে কেন পাঠাইলেন?
খেয়াল করেন, এই প্রশ্নের উত্তর শোনার আগে আরেকটা কথা মুখস্থ করেন। পিছনে এক কথা মুখস্থ করাইছি, হযরত ঈসার বক্তব্য, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানিয়ে পাঠাইছেন। আরেকটা কথা মুখস্থ করেন, আমাদের নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। বলেন কথাটা, আমাদের নবী, খালি বিশ্ব নবী বলবেন না, একমাত্র লাগান, বলেন আমাদের নবী, আবার বলেন আমাদের নবী। একমাত্র বিশ্ব নবীর কি অর্থ আমি ইনশাআল্লাহ পরে আসছি, আপাতত এটাকে শুধু মাথায় রাখেন, আমাদের নবী একমাত্র বিশ্ব নবী। চলেন এইবার বুঝেন আল্লাহ আমার নবীকে বিশ্ব মানচিত্রের হাটে কেন পাঠাইলেন। দোস্ত, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত দার্শনিক দুনিয়ায় ছিল, গ্রিক দর্শন, রোমান দর্শন, পারস্য, ব্যাবিলন, ইরাকি, মিশরি, যত প্রাচীন দর্শনের দার্শনিকরা ছিল, তাদের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন। কে সর্বপ্রথম সারা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায়া আমার উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। বুখারী মুসলিমের বর্ণনা, আলা ওয়া ইন্না হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। সোজা কথা, হার্ট ঠিক তো বডি ঠিক, হার্ট নষ্ট তো বডি নষ্ট। আমার নবী বলেন মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। এবার বুঝেন আল্লাহ আমার নবীকে হার্টে কেন পাঠাইছেন? আমার নবী যেন কি একমাত্র বিশ্ব নবী। বলেন আমার নবী যেন কি? আল্লাহ যেন আমার নবীকে হার্টে পাঠায়া বলছেন, হাবিব, যেহেতু আপনি একমাত্র বিশ্ব নবী, সারা দুনিয়ায় দিন আপনার জিম্মা, কিন্তু এই অল্প সময় একসাথে সারা দুনিয়ায় দিন প্রচার করা আপনার জন্য কঠিন হয়ে যাবে, কষ্ট হবে। সেই জন্য আপনি ওই জাজিরাতুল আরব হার্টে মেহনত করেন, কারণ হার্ট যদি ঠিক হয়ে যায় সারা দুনিয়ার বডি ঠিক হয়ে যাবে। এর এক চরম বাস্তবতা হচ্ছে আজকের জাজিরাতুল আরব, ওই আরব বিশ্ব ওই দুনিয়ার হার্টে পচন ধরেছে, আরব শাসকদের ঈমান আমার আকীদায় পচন ধরেছে, এর ফলাফল সারা দুনিয়ার মুসলমানদের ঈমান আকীদায় পচন ধরেছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো যদি ওই হার্ট ঠিক হয়ে যায়, জাজিরাতুল আরবের শাসকরা ঠিক হয়ে যায়, ইসরায়েলকে সারা দুনিয়ার কুফার মুসলমানদের কাছে মুসলমানদেরকে মানতে বাধ্য। কথা কন ঠিক? হার্টের সমস্যা তো বডিতে সমস্যা। দুইটা ছোট্ট উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর জন্য। ধরেন এটা একটা পুকুর, পুকুরের ঠিক মাঝখানে আপনি ঢিল ছুঁড়েছেন, ঢেউটা সমান তালে চারদিকে ছড়াবে, তাই না? কিন্তু যদি একদিকে মারেন তাহলে ঢেউটা একদিকে শক্তিশালী ভাবে আছড়ে পড়বে, আরেকদিকে যেতে যেতে দেরি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আমার নবী যেহেতু একমাত্র বিশ্ব নবী, এই জন্য আল্লাহ সারা দুনিয়ার মাঝখানে হার্টে পাঠাইছেন কেন? যেন হেদায়েতের নূর সমান তালে চারদিকে ছড়ায় যায়।